আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম রীতি ডেইলি ব্লগ থেকে নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আমি কি কি মাছ সেল করলাম আজকে আমার শখের খামার থেকে, তারপরে আমার শখের খামারে নতুন নতুন কি কি মাছ আসছে, তারপরে আমি মাত্র দুই হাজার টাকা দিয়ে এক হাজার কোয়েল পাখির একটা সেট আপ তৈরি করছি, একটা ঘর তৈরি করছি। তো সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আমি এখানে মানে অনেকগুলা পাইকারি অনেকগুলো মাছ সেল করছিলাম। এই যে এই ছোটো ভাইটা কপিলমুনি থেকে আসছিল, তো ওর কাছে অনেকগুলো মাছ সেল করছিলাম। এখানে জেব্রার বাচ্চা ছিল অনেকগুলা, তারপরে এখানে গাপ্পি ছিল ষাট পিস, তারপরে জেব্রার বাচ্চা ছিল পঞ্চাশ পিস, তারপর আরও অনেক মাছ নিছিল। তো সারাদিনই আলহামদুলিল্লাহ মাছ অনেক সেল হয়, কিন্তু সবসময় তো আর ভিডিও করা যায় না। যখন একটু মনে করেন ফ্রি থাকি কিংবা একটু সময় পাই সেই সময়ে একটু ভিডিও করি, সব সময় আর ভিডিও করা হয় না। তো এখানে সব বস্তায় করে ওকে প্যাকিং করে দেওয়া হচ্ছিল, বস্তায় করে ছাড়া নিয়ে যাওয়া যাবে না। তো সব কিছু বস্তার ভিতরে দিয়ে তারপরেও নিয়ে যাচ্ছিল। আর দেখেন এখানে হচ্ছে অনেক বড় বড় কমেট আসছে কিছু, এত সুন্দর প্রিন্টেড কালার সব। আর এই পাশে দেখেন টাইগার বার্ব ছিল, তারপরে গোল্ডফিশ, অনেক মাছ আসছে, অনেক মাছ। তো হচ্ছে আরও মাছ আসছে টেট্টা, তারপরে হচ্ছে আপনার কি বলে জানি ডক্টর ফিশ আসছিলো, তো সব সেল হয়ে গেছে। এই যে এখানে দেখেন ওই যে টেটটা অনেকগুলা, এখানে দুইটা তিনটা কালার আছে। টেটটার কালারগুলো যে এত সুন্দর হয়, মানে একদম গাঢ় কালার হয়। তো টেটটা হচ্ছে মিষ্টি কালারগুলো বেশি ছিল আর গ্রিন কালার অল্প ছিল। আর এখানে হচ্ছে কিচেন গোরামি আর হচ্ছে গোরামি ছিল। আর এখানে টাইগার বার্ব, দেখেন গ্রিন কালারটা কত সুন্দর। আর গোল্ডফিশ ছিল এখানে ছোট সাইজ বাচ্চাগুলা। আর এখানে সেই কমেটগুলো ছিল, কমেটগুলো এত সুন্দর, আনার সাথে সাথে সব সেল হয়ে গেছে, অল্প কিছু আছে। তো আমি ওদের অন্য সময় যখন হাত দিই তখন আমার একদম হাতের কাছে সব চলে আসে, কিন্তু ওই সময় ওদের ক্ষুধা ছিল না, তার আগে খাইতে দিয়ে দিছিলাম, এই জন্য আর আসতেছিল না। আর এর ভিতরে ছিল কিছু গাপ্পি, গাপ্পি সব সেল হয়ে গেছে, অল্প কিছু আছে। আর এই সাইডে দেখেন মলি, এটা হচ্ছে ডাইরেক্ট বাচ্চা দেয়, হোয়াইট মলি, ব্ল্যাক মলি আর রেড মলি ছিল কিছু। হচ্ছে আঠাশ দিন পর পর তিরিশ থেকে চল্লিশ পিস বাচ্চা দেয়। আর এখানে ছিল মিল্কি বাটারফ্লাই কই কাপ, আর এটা হচ্ছে অরেন্ডা গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশগুলোও সেল হয়ে গেছে, অল্প কয়েকটা আছে। আর এখানে ছিল দেখেন লোডেড মলি, একদম ফুল লোড, মানে বাসায় নিয়ে গেলে এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে এরকম লোড। অনেক সুন্দর সুন্দর মলিগুলা। তারপরে হচ্ছে নিচে ছিল আপনার কমেট, এগুলাও প্রিন্টেড, সব হচ্ছে আপনার সাদা কালো লাল মিশানো কালার, এত সুন্দর।
তো তারপরে এখানে এই যে দেখেন এসে আমার সেট আপটা, এটা হচ্ছে আপনার খরচ হয়েছে মাত্র দুই হাজার টাকায়। দেখেন এক হাজার কোয়েল পাখির হচ্ছে একটা সেট আপ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে এটা। মানে আমার পাশে একটা মিস্ত্রি আছে, ওনার মাথায় প্রচুর বুদ্ধি। তো আমার বাসায় হচ্ছে আগে তো এটাই কেনা ছিল, তো বললো যে এটা দিয়েই হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।